আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো। বেশ অনেক দিন পর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, আশা করি আপনাদের সকলের কাছেই ভালো লাগবে। তালের প্যানকেক বানাতে যে যে উপকরণগুলো ব্যবহার করছি সেগুলো একবার বলে দিচ্ছি। তালের রস, ডিম, ময়দা, চিনি, গুঁড়ো দুধ, তেল, বেকিং পাউডার আর স্বাদ মতো লবণ। হ্যান্ড উইক্সটা যেহেতু ভেঙে গিয়েছে তাই জন্য আমি ব্লেন্ড করে নেব। ময়দা বাদে বাদবাকি সবগুলো উপকরণই দিয়ে দিয়েছি, একসঙ্গে একদম মিক্স করে নেব। যাদের কাছে হ্যান্ড উইক্স, হ্যান্ড ব্লেন্ডার কিংবা ব্লেন্ডার নেই তারা আবার চপড স্পুন ব্যবহার করতে পারেন, মানে কাঁটা চামচ। তবে সেই ক্ষেত্রে একটু কষ্টটা বেশি হবে, অনেকক্ষণ ধরে ব্লেন্ডারের মতো মানে মিক্স করতে হয়। তো আমার ব্লেন্ড করা শেষ, আমি একটি বাটিতে নামিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে ময়দা মিক্স করে নেব। এই ক্ষেত্রে একবারে ময়দা দিতে যাব না, তাহলে আর মিক্সিংটা ভালো হবে না। এই ক্ষেত্রে লবণ আর বেকিং পাউডারটাও আমি ব্যবহার করেছিলাম। তো অল্প অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে এলে এবার পনেরো মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। পনেরো মিনিট পর আবার চলে এলাম, এবার বানিয়ে ফেলবো। তো ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি অলরেডি, আর খুবই অল্প পরিমাণে একটু তেল ব্যবহার করছি। ফ্রাই প্যানে যে তেলটা ব্যবহার করেছিলাম সেটা আবার একটা টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। তো এই ক্ষেত্রে তো আর তেল ব্যবহার করতে হবে না, যেহেতু একবার এক কাপের মতো তেল দেওয়া হয়েছে আর কি মিক্সিংয়ে। তো এই ক্ষেত্রে একটা গোল স্পুন নিয়েছি, সেটার মাধ্যমে আমি অল্প অল্প করে ছোট করে বানাবো, যেহেতু বাচ্চারাও খাবে, তো ওদের জন্য ছোট করে দিয়ে তারপরে হয়তো একবারে একটু বড় সাইজ করেও দেওয়া হবে। ফ্রাই প্যানটা হাই ফ্লেমে গরম করে তারপরে অবশ্যই ল করে দিতে হবে, না হলে তো প্যানকেকগুলো পুড়ে একদম একাকার হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিব, মৃদু আছে, একদমই মৃদু আছে, যেন পুড়ে না যায়। আবার আমি যেন বুঝতে পারি যে কেকগুলো হয়েছে, তো সেই ক্ষেত্রে ঢাকনা যখন ভিজে পানি পড়বে ঠিক তখনই আসলে ঢাকনা উঠিয়ে প্যানকেকটা উল্টে দিব। এই দেখুন, এরকম ভাব হয়ে এলেই তখনই বুঝতে পারবো যে এটা হয়ে গেছে। তো আমি উল্টে দিয়েছি। তো এই দেখুন একদম পারফেক্ট একটা কালার এসেছে। তো এই ক্ষেত্রে এটা নামিয়ে নিয়েছি, আরও এক দুই মিনিটের মতো মানে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। তো এই দেখুন পরপর আরও একটা দিয়ে দিয়েছিলাম, সেটাও যখন হয়ে এসেছে তখনই উল্টে দিয়েছি। তো এইভাবে পরপর যখন দেখছি যে খুব সময় লাগছে, তাই জন্য সময় বাঁচানোর জন্য একবারে দুটো করে দিয়ে দিয়েছি। যেহেতু মৃদু আঁচে করতে হয় তো অনেকটা সময়ের ব্যাপার, তাই জন্য আমি অল্প অল্প করে দুটা তিনটা করে একবারে দিয়ে ফেলেছিলাম। তো এই যে ফাইনালি আমার প্যানকেক বানানো শেষ। আশা করি আপনাদের ভালো লেগেছে। অবশ্যই ফ্রেন্ডস এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।